আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, অর্থাৎ দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। এই হাদিসটা হাদিসের প্রতি মানুষের ইমান না থাকার কারণে আজকে পৃথিবীতে যত পাপ কর্ম হইতেছে, যত জুলুম অত্যাচার হইতেছে, সব কিছু কারণ হচ্ছে এই একটা হাদিসের উপর ইমান না থাকার কারণে মুসলমানদের। যার কলবের ভিতর দুনিয়ার মহাব্বত, দুনিয়ার লোভ লালসা ঢুকে গেছে, সে যে কোনো পাপ কর্ম করতে কাজ করতে তার কোনো দ্বিধা হবে না, একটু সে সে চিন্তা করবে না। আমাদের স্থায়ী ঠিকানা হচ্ছে আখিরাত, অর্থাৎ জাহান্নাত, আর দুনিয়া হচ্ছে অস্থায়ী ঠিকানা ঠিকানা। যেরকম আমি একজন প্রবাসী, আমি প্রবাসে, আমার স্থায়ী ঠিকানা হচ্ছে বাংলাদেশ। যেমন আমি প্রবাসে এসেছি, বর্তমানে নয় বছর পার হয়ে গেছে আমার। যদি আরও দশ বছর আমি প্রবাসে থাকি, আমাকে আমার স্থায়ী ঠিকানা আমার বাংলাদেশে যেতেই হবে আমাকে। এখানে প্রবাসে থেকে এখানে বাড়িঘর করা আমার কোনো সুযোগ নাই। এখানে যে আমি কোটি টাকা কামাই করি, আমাকে বাংলাদেশে যেতেই হবে। তদরূপ একজন একজন মানুষকেও, একজন মুসলমানকে অবশ্যই আখির কবরের জগতে যেতেই হবে। দুনিয়াতে সে যত কিছু করুক না, যত বাড়ি গাড়ি করুক না কেন, তাকে কবরের জগতে যেতেই হবে। এখানে আরেকটা কথা বলে রাখি, যার কাছে সম্পদ যত বেশি, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, জায়গা সম্পত্তি যত বেশি, তার হিসাব তত কঠিন, তার হিসাব তত কঠিন হয়ে যাবে আখিরাতে। তো হালালভাবে কামাই করার জন্য, মৌলিক চাহিদা পূরণের জন্য হালালভাবে কামাই করার জন্য কোনো লিমিট নাই, আল্লাহ পাক কোনো লিমিট দেন নাই কোনো হাদিসে কোথাও। কিন্তু আখিরাতের কথা চিন্তা করলে মানুষের বেশি কামাই করার জন্য প্রয়োজন নেই। দুনিয়াতে শুধু ততটুকু কামাই করা জরুরি, মৌলিক চাহিদা পূরণ করার জন্য যতটুকু অর্থ সম্পদ প্রয়োজন। আর এর জন্য হারাম পথে চলার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ মানুষ, আমি আগে বলেছি, হাদিসে বলা হয়েছে যে দুনিয়ার মহাম্মদ সমস্ত গুনাহের মূল, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত চাহিদা চাহিদার কারণে মানুষ যাবতীয় গুনাহের লিপ্ত হইতেছে। দুনিয়ার প্রতি অর্থাৎ মৌলিক চাহিদার অতিরিক্ত মৌলিক চাহিদার অতিরিক্ত চাহিদার কারণে মানুষ পৃথিবীতে যত পাপকর্ম আছে তা সব পাপকর্ম করতেছে। মানুষ মৌলিক চাহিদা, পৃথিবীর কোনো একটা মানুষ মৌলিক চাহিদা পূরণের জন্য পাপকর্ম করার কোনো প্রয়োজন নেই। যাকে আল্লাহ আল্লাহ হাত পা দিয়েছে, সে যে কোনো একটা কাজ করলে তার পেট চলবে, পরিবার চলবে, মা বাপ চলবে, সব কিছু চলবে। যাকে আল্লাহ কোনো কিছু দেনা করার ক্ষমতা নেই, সে ভিক্ষা করলেও ভিক্ষা করা হালাল। তবে আল্লাহ পাকের কাছে সবচেয়ে অপছন্দীয় অপছন্দনীয় দুইটা কাজ হলো ভিক্ষা, একটা হলো ভিক্ষা করা আর একটা হলো তালাক। এই দুইটাই হালাল, তবে আল্লাহ পাকের কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ এই দুইটা। তো সুতরাং মানুষ মৌলিক চাহিদা পূরণের জন্য, পূরণ করার জন্য মানুষের কোনো পাপ কাজ করার কোনো প্রয়োজন নেই। আজকে মানুষ কেন পাপ কাজ, মানুষকে মানুষের কলাবের ভিতরে আল্লাহ পাক দুনিয়ার মহা শয়তান শয়তান দুনিয়ার মহাব্বত ঢুকাই দিয়েছে। এই দুনিয়ার প্রতি অতিরিক্ত চাহিদা, লোভ লালসার কারণে, মৌলিক চাহিদা অতিরিক্ত লোভ লালসার মানুষ যাবতীয় পাপ কাজে লিপ্ত হইতেছে। এখনও সময় আছে যা এখনও সময় আছে ইনশাআল্লাহ, আজকে থেকে তওবা করে ইনশাআল্লাহ আমাদের সকল মুসলমানদেরকে আমাদের চেষ্টা নিয়ত চেষ্টা করতে হবে এখন থেকে যে আমরা যা কোনো প্রকার হারাম কাজে লিপ্ত হব না। কারণ ফ্যাটের মধ্যে যতক্ষণ পর্যন্ত হালাল খাবার ঢুকবে ততক্ষণ পর্যন্ত তার সব কিছু হালাল, সব কিছু কবুল। ফ্যাটের মধ্যে যখন হারাম ঢুকে গেছে তার কোনো কিছু আর কবুল হবে না, কোনো ইবাদত আল্লাহর দরবার আর কবুল হবে না। হয়তো ফরজটা আদা হয়ে যাবে কিন্তু ইবাদত কবুল হবে না, সেই ইবাদত বিনিময় আল্লাহর দরবারে পাবে না। এই জিনিসটা আমাদের অবশ্যই খেয়াল করতে।